ভালোবাসা সবার জন্য সমান নয়। কিছু মানুষ আছে যারা অনুভূতিকে খেলনা ভাবে। একজনের হাত ছাড়তে না ছাড়তে আরেকজনের হাত ধরে। তাদের কাছে ভালোবাসা মানে শুধু নতুনত্বের মোহ, কিন্তু গভীরতা বোঝার ধৈর্য নেই। আবার কিছু মানুষ আছে যারা ভালোবাসাকে বিশ্বাস করে, একজনের জন্য সমস্ত পৃথিবী ছেড়ে দিতে রাজি। প্রতীক্ষার শেষ হয় না। অপমান সহ্য করেও মন তবু ফিরতে চায় সেই এক মানুষের কাছেই। ভালোবাসা কাকে বলে? যারা সত্যিকারের ভালোবাসে তারা জানে, একজনের হাত ধরলে আর কখনোই ছাড়তে নেই।